আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা বেগুন ভর্তা বানাবো। এখানে নিয়ে নিচ্ছি শুকনো মরিচ ভেজে, শুকনো মরিচগুলো ডলে নিচ্ছি সুন্দর করে।
আচ্ছা আচ্ছা।
শুকনো মরিচ সুন্দর করে ডলে নিচ্ছি, ডলে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজগুলো সুন্দর করে ডলে নিব। এবার দিব সরিষার তেল, দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল দিয়ে সুন্দর করে চটকে নিব। চটকে নিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ। সুন্দর করে ডলে নিচ্ছি। পেঁয়াজটা সুন্দর করে মরিচের সাথে মিক্সচার হয়। তো এখন বেগুনগুলো দিয়ে সুন্দর করে মেখে নেব। সুন্দর করে মেখে নিচ্ছি। জিবলায় পানি এসে পড়েছে, এত সুন্দর। সোলেমান হাসতেছে,
তুমি তার জিভলে পানি পড়ছে তোমার।
সোলেমান বলতেছে তোমার তো জিবলায় পানি এসে পড়েছে। তোমার জিবলায় পানি আসেনি বাবা?
না, শ্যামের
সিয়ামের জিবলায় পানি এসছে, বলতেছে সিয়ামের জিবলায় পানি এসছে। কথা বলিস।
বন্ধু।
ওদের নিয়ে সুন্দর করে এখন এই বাটির ভিতরে নিয়ে নেব।
পুড়ে গেছে গা একটু।
করা।
বেগুনটা আমরা আগে সিদ্ধ করে নিয়েছিলাম, বেগুনটা আগে সিদ্ধ করা ছিল, তো আমরা সিদ্ধ করে নিলাম, সুন্দর করে ডলে নিলাম। তো আপনারা বেগুন ভর্তা কীভাবে তৈরি করেন তো আমাদের জানাবেন কমেন্ট করে, আমরা চেষ্টা করব সেভাবে তৈরি করতে। তো এই বলে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
সবার আগে টেস্ট করবো আমি। শসা।